আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ আরেকটি খবর নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে যে বাংলাদেশ, আপনি জানেন যে বাংলাদেশের আসলে যে সরকারের যে ইনকাম, সেই ইনকামের একটা বড় অংশ আসে আসলে রেমিটেন্স থেকে। তো এই রেমিটেন্সের যে সমস্ত যোদ্ধা, তাদের সাথে আসলে স্বাধীনতার পর থেকে কোনো সরকারই সে তাদের ঠিকভাবে দেখাশোনা করতে পারে নাই এবং তাদের সাথে যা হয়েছে সেগুলো আদৌ আসলে ভালো কিছু না। তো আপনারা জানেন যে মালয়েশিয়াতে আসলে লাস্ট যে কলিং ভিসা চলেছে, সেখানে অনেক যেই শ্রমিক যারা মালয়েশিয়ায় যেতে আগ্রহী ছিল তারা অনেকেই ভিসা পেয়েছে, আবার অনেকে গিয়েছে, আবার অনেকে ভিসা পেলেও যাইতে পারে নাই, আবার অনেকের ভিসাই আসে নাই। এই সমস্ত বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তারা আজকে আসলে রাজপথে নেমেছিল। তো রাজপথে নামার পরে কারওয়ান বাজার মোড়ে তারা একটা আসলে বিক্ষোভ মিছিল করতে চেয়েছিল, কিন্তু সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। সরিয়ে দিয়ে তাদের এই মিছিল আসলে যখন শাহবাগে যায় তখন তাদের পুলিশে পাহারা দিয়েছে। তো আমরা এই ব্যাপারে একটা নিউজ হয়েছে, সেই নিউজটা আগে পড়ে আসি। বুধবার বাইশে জানুয়ারি দুপুরে আন্দোলনকারীদের মিছিলটি কারওয়ান বাজার থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দিকে যাওয়া শুরু করে। তাদের এই মিছিলের কারণে কারওয়ান বাজার থেকে শাহবাগগামী রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। রাস্তায় আন্দোলনকারীরা সবার সামনে রয়েছে এবং তাদের পেছনে রয়েছে পুলিশ। এ সময় যানবাহনগুলোকে ধীর গতিতে চলতে দেখা গেছে। এ সময় মিছিল থেকে আন্দোলনকারীরা স্লোগান দিতে থাকে, এক দফা এক দাবি, মালয়েশিয়া যেতে চাই, সিন্ডিকেটের কালো হাত বুক ভেঙে দাও। মালয়েশিয়াগামী এই শ্রমিকদের দাবি, টাকা দিয়েও নির্দিষ্ট সময়ের মধ্যে তারা মালয়েশিয়া যেতে না যেতে পারেনি। এমনকি তারা এখনও রিক্রুটিং এজেন্টদের এজেন্টদের কাছ থেকে অর্থও ফেরত পাননি। তাই মালয়েশিয়ায় যেতে না পারলেও অন্তত তাদের অর্থ ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন তারা। এর আগে সকাল নয়টা থেকে তারা কারওয়ান বাজার মোড়ে অবস্থান নেন। এ সময় তাদের মধ্যে বেশ কয়েকজন কাফনের কাপড় পরে সড়কে শুয়ে পড়েন। এর এক পর্যায়ে বিভিন্ন দিক থেকে আসা যানবাহন কারওয়ান বাজার মোড়ে আটকা পড়ে। এভাবে দীর্ঘ দুই ঘন্টা যাবৎ তারা কারওয়ান বাজার মোড় অবরোধ করে রাখেন। এক পর্যায়ে পুলিশ তাদের অনেকটা জোরপূর্বক সরিয়ে দেয়। এ সময় আন্দোলনের নেতৃত্বে দেওয়া মাইন উদ্দিন বলেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম। আমরা চেয়েছিলাম উপদেষ্টারা এসে আমাদের দাবি শুনুক, আমাদের যাওয়ার ব্যবস্থা করুক। কিন্তু পুলিশ বারবার কিন্তু পুলিশকে বারবার বোঝানোর পরেও তারা আমাদেরকে ধাক্কা দিয়ে এক পাশে সরিয়ে দেয়।
তিনি আরও বলেন, আমাদেরকে বেশ কয়েকবার ধস্তাধস্তি করে ফুটপাতের দিকে সরিয়ে দেয়। আমরা অনেক চেষ্টা করেও মোড়ে দাঁড়াতে পারিনি। আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে আসছি। আমরা এখন মিছিল নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ঘেরাও করব। আন্দোলনকারীদের অভিযোগের বিষয়ে জানতে চাইলে পুলিশের তেজগাঁও জোনের ডিসি মোহাম্মদ ইবনে মিজান বলেন, ওনারা সকাল নয়টা থেকে এখানে অবস্থান নিয়েছিল। আমরা আধা ঘন্টা আগে তাদের অনুরোধ করেছিলাম তারা যেন রাস্তাটি ছেড়ে দেয়। এখানে অনেক হাসপাতাল, ক্লিনিক আছে, অনেক রোগী যাতায়াত করে, তাদের যাতায়াতের অসুবিধা তৈরি হচ্ছিল। ওনারা আমাদেরকে বলেছিলেন আলোচনা করে আমাদেরকে জানাবে, কিন্তু যেহেতু ওনারা আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারেনি, তখন আমরা তাদেরকে অবরোধ করে রাস্তা থেকে সরিয়ে দিয়েছি। তো আপনারা জানেন যে আসলে বাংলাদেশে খুব কম সংখ্যক লোক আছে যারা বিদেশে যাইতে গিয়ে সঠিকভাবে যাইতে পারে। কখনো তাদের ভিসা জটিলতা, কখনো ভিসা আসলেও বিভিন্ন জটিলতার কারণে যাইতে পারে না। আর এই যে সমস্ত রিক্রুটিং এজেন্সির যারা মালিক আছেন তারা আসলে এক শ্রেণীর রাঘব বোয়াল, যার ফলে এই গ্রাম থেকে যাওয়া সাধারণ শ্রমিকরা তাদের বিরুদ্ধে কোনো প্রকার কোনো অ্যাকশনেই যাইতে পারে না। এবং বাংলাদেশে এখন প্রায় তিন হাজারের উপরে রিক্রুটিং লাইসেন্স আছে, আপনি খোঁজ নিয়ে খোঁজ নিলে দেখতে পারবেন। এর মধ্যে অধিকাংশ রিক্রুটিং এজেন্সিগুলোর মালিক হচ্ছে সরকারি আমলা, বিভিন্ন দলের রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য, এই টাইপেরও অনেক লোক আছে যাদের রিক্রুটিং এজেন্সি আছে। এবং এই রিক্রুটিং এজেন্সির মালিকগুলো তাদের যেই সিন্ডিকেট এতই শক্তিশালী বা তাদের এতই আপনার কি বলে অবৈধ টাকার জোর যে কখনো কোনো অভিবাসন প্রত্যাশী মানুষ যদি বিপদে পড়ে বা তাদের কাছে গিয়ে প্রতারণার শিকার হয়, তো অধিকাংশ ক্ষেত্রেই তারা কিন্তু বিচার পান না। তো আমরা চাই যে সরকার এদিকে নজর দেবে এবং মানুষ একটা মানুষ যাতে নির্বিঘ্নে বিদেশে যাইতে পারে সেই ব্যবস্থা করে দেবে। কারণ একটা বাংলাদেশের একটা মানুষ যখন বিশ্বের অন্যান্য দেশে গিয়ে কাজ করে, দিন শেষে সে কিন্তু টাকাটা বাংলাদেশে পাঠায় এবং সেই টাকা দিয়ে কিন্তু বাংলাদেশের যে অর্থনীতি, অর্থনীতির চাকা কিন্তু আসলে সচল হয়। আমাদের যেটা রেমিটেন্স, যেটা বৈদেশিক মুদ্রা বা বৈদেশিক মুদ্রার রিজার্ভ, সেটা কিন্তু তাদেরই দেওয়া। এই জন্য তাদের প্রতি আসলে দৃষ্টি দেওয়াটা, সুনজর দেওয়াটা সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। ভালো থাকবেন সবাই।